এক বোনের অভিযোগ ছিল, কেন আমার কোনো দোয়া কবুল হয় না? প্রচণ্ড অস্থিরতায় ভুগছেন সব সময়। কোনো সাইকোলজি দেখিয়েও তার কোনো উপকার হতো না। পরে দেখা গেল যে তার মধ্যে আল্লাহকে দোষারোপ করার প্রবণতা প্রকট। উনি সবসময় বলতেন, এটা আল্লাহর কারণে হয়েছে, আল্লাহ আমাকে লাঞ্ছিত করেছেন, আমি অসহায় হয়েছি, আমার সাথে কেন এমন হয় ইত্যাদি ইত্যাদি। এই অবস্থা দেখে একজন তাকে একবার জিজ্ঞেস করেছিল, তুমি কি একসাথেই প্যাডেল ঘোরানো ও কড়া ব্রেক কষে একটি সাইকেলকে সামনে নিয়ে যেতে পারবে? পারবে না। তাহলে তুমি কি করে আল্লাহর প্রতি বিরূপ মনোভাব রেখে তার রহমতের আশা করছ আর ভাবছ যে তোমার দোয়া কবুল হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি হাদিসে কুদসিতে বলেননি, আমি তার নিকট তেমন যেমনটি আমার বান্দা আমার সম্পর্কে ধারণা রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে বলে যায়নি, তোমাদের কারো দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়া করে বলে যে আমি দোয়া করছি কিন্তু আমার দোয়া কবুল হয়নি। আর মনে করো না যে তিনি একজন নিষ্ঠুর সত্তা যিনি কিনা তোমাকে প্রতিনিয়ত নাজেহাল করছেন। তোমার বর্তমান পরিণতির জন্য আল্লাহকে দোষারোপ করা বন্ধ করো। তোমাকে অপেক্ষা করাচ্ছেন, তোমার প্রতি অবিচার করেছেন, তার চেয়ে বরং আল্লাহর কাছে তোমার একরকমহীন কৃতকর্মের জন্য ক্ষমা চাও। আগে নিজের কর্মগুলো নিয়ে চিন্তাভাবনা করো। আর একটা জিনিসের প্রতি তোমার খেয়াল রাখা দরকার। আমাদের মেনে নিতে হবে আর বিশ্বাস রাখতে হবে যে আমার জন্য মহান আল্লাহ সঠিক সময় নির্ধারণ করে রেখেছেন। আর হুকুম সেই কাঙ্ক্ষিত সময়ের আগেও আসবে না, পরেও আসবে না। মহান আল্লাহ কোনো কিছু দিয়েও যেমন বান্দার হিকমত পরীক্ষা করেন, আবার না দিয়েও পরীক্ষা করেন।
মহান আল্লাহ তার বান্দাকে এমনভাবে সাহায্য করেন যে বান্দা তো কল্পনাও ভাবেনি। অনেক লম্বা ঘটনা, এর মধ্যে অনেক দিন পার হয়ে গেছে। সেই বোন মেসেজ পাঠাইছে যে সে একটা চাকরি পেয়েছে। এই চাকরিটি তার জন্য সে মরিয়া হয়ে উঠেছিল। মহান আল্লাহর প্রতি তাওয়াক্কুল আর অগাধ আস্থা আনার কারণে এটা সম্ভব হয়েছে, আলহামদুলিল্লাহ। বছরের পর বছর বোনটি দোয়া করেছে, কিন্তু কোনো ফায়দা হয়নি। কিন্তু যখনই সে তার মধ্যে আকিদাগত পরিবর্তন এনেছে, আল্লাহ দোষারোপ করা বাদ দিয়ে দিয়েছে, তার প্রতি তাওয়াক্কুল করতে শিখেছে, তখনই আল্লাহ তাআলা তার জীবনকে বদলে দিয়েছেন।
হ্যালো,
বছরের পর বছর সে চাকরি পাচ্ছিল না, অথচ এখন সে পেয়ে গেছে।
বাড়ি হ্যাঁ যাবো, ওই যে আমার হচ্ছে এখনই আজান দেবে।
শুধু একবার ভাবুন ভাই বোনরা,
হ্যাঁ,
যদি দেখেন আপনার দোয়া আল্লাহ কবুল করছেন যা না, তাতে ভেঙে পড়বেন না।
আজান দিলেই তুমি চলে আসো। এখন দুই তিন মিনিটের মধ্যে আজান দেবে, আজান দিলেই বেরো। হ্যাঁ।
আপনার দোয়া অবশ্যই কবুল হবে, হয় এই দুনিয়া নাই তো আখিরাতে। কিন্তু আপনি যদি বিরক্ত প্রকাশ করেন বা মনে এই ধারণা রাখেন যে কখন আমার দোয়া কবুল হবে, তাহলে নিজেকে প্রবাদ দিন এই বলে যে আমার দোয়ার ফল আমাকে দিয়ে দেয়া হবে। আমার দোয়া করা প্রয়োজন ছিল, আমি তা করেছি, আর এখন আল্লাহর ওপর তাওয়াক্কুল করছি। আশা করছি তিনি বাকিটুকু করে দিবেন। আল্লাহ আমার অন্তিম আশ্রয়স্থল, আমি আমি তার মুখাপেক্ষী, আর আমি জানি তার সাহায্য এমনভাবে আসবে যে আমি তা কখনো কল্পনাও করতে পারবো না। মহান আল্লাহ আমাদেরকে তাকে সঠিকভাবে চিনতে পারার তৌফিক দান করুন।